নমস্কার, আপনারা প্রত্যেকেই জানেন আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করলে অটোমেটিকলি আধার কার্ডে আপনার যে বাবার নামটি আছে সেই বাবার নামটি আউট হয়ে যায়। মানে শুধুমাত্র সেখানে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ এবং জেন্ডারটা লেখা থাকে। এবার আধার কার্ডে যদি বাবার নাম না থাকে সেক্ষেত্রে অনেক জায়গাতেই আপনারা অসুবিধার সম্মুখীন হতে পারেন। যেমন কিছুদিন আগেই দেখছিলাম ড্রাইভিং লাইসেন্সের জন্য কেউ যদি অ্যাপ্লাই করে সেক্ষেত্রে তার আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক তো থাকতেই হবে, তার সাথে আধারে যেন বাবার নামটি থাকে এটাও এখন বাধ্যতামূলক নাকি বলা হচ্ছে। এবার এই অবস্থায় দাঁড়িয়ে আগে শুধুমাত্র আধারে ঠিকানা পরিবর্তন করলেই কেয়ার অফ দিয়ে বাবার নামটি লিখে দিলে সেখানে বাবার নামটি চলে আসতো। সেটা একটা ফরম্যাট ছিল, পঞ্চায়েত থেকে সই করিয়ে এনে সেটা আপলোড করে দিলেই যাদের মোবাইল নাম্বার লিঙ্ক করে বাবার নাম আউট হয়ে গেছে বা অন্য কোনো কারণে আধার ডাউনলোড করলে বাবার নাম থাকছে না, তারা ওই ডকুমেন্টসটা দিয়ে বাবার নাম অ্যাড করতে পারতো আধার কার্ডে। কিন্তু এখন সেই নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাড্রেস আপডেটের জায়গায় বাবার নাম অ্যাড করার অপশনটা নেই। তাহলে এখন আপনারা কি করে আধার কার্ডে বাবার নাম অ্যাড করবেন সেটাই দেখে নেব। সেই জন্য আপনাদের আধারের মেন ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর এখানে আপনাকে নিজের আধার কার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমি লগ ইন অপশানে ক্লিক করছি। এখানে আপনার আধার নাম্বারটা এবং ক্যাপচাটা পুট করে লগ ইন উইথ OTP করবেন। মনে রাখবেন এই কাজটি করার জন্য অবশ্যই যেন আপনার আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে। আমার ফোনে OTP এসে গেছে, আমি OTPটি এখানে পুট করে লগ ইন অপশানে ক্লিক করছি। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই টাইপের একটি ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে আপনারা বিভিন্ন অপশান অ্যাক্সেস করতে পারবেন। এবার আধার কার্ডে বাবার নাম অ্যাড করার জন্য আপনাকে চলে আসতে হবে একদম প্রথম অপশান অ্যাড্রেস আপডেট, এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা দুটো অপশান দেখতে পাবেন, update address using your documents, এই অপশানটায় ক্লিক করে যখন আপনারা প্রসিড টু আধার আপডেট করতেন, এখানে সবার আগে আপনাকে কেয়ার অফ দিয়ে আপনার বাবার নাম বা আপনি কেয়ার অফ দিয়ে যার নামটা রাখতে চান সেটা এখানে লিখতে হতো। এখন কিন্তু ওই অপশানটাই তুলে দেওয়া হয়েছে। তাই এখন যদি এই অপশানের মাধ্যমে আপনারা চেঞ্জ করতে যান সেক্ষেত্রে শুধুমাত্র আপনার অ্যাড্রেসটাই চেঞ্জ হবে, বাদ বাকি ওই বাবার নাম কিন্তু আসবে না। সেক্ষেত্রে আপনাকে এই দ্বিতীয় অপশানটা দিয়ে কাজ করতে হবে। এটাই বলা হচ্ছে update address using the head of family members Aadhaar. ঠিক আছে, এক্ষেত্রে কেয়ার অফ দিয়ে আপনি যার নাম রাখতে চাইছেন সেটা বাবা হতে পারে, স্বামীও হতে পারে, আপনার মাও হতে পারে। ঠিক আছে, কেয়ার অফ দিয়ে আপনি যার নাম রাখতে চাইছেন তার আধার কার্ড ধরে আপনাকে এই কাজটি করতে হবে। মনে রাখবেন যার আধার কার্ড ধরে আপনি এই অ্যাড্রেস আপডেটের কাজটা করছেন না, তার আধার কার্ডে তার যে নামটি আছে সেই নামটিই কিন্তু কেয়ার অফ দিয়ে আপনার আধার কার্ডে আসবে। আর এই প্রসেসের মাধ্যমে আপনি যে শুধুমাত্র আপনার আধার কার্ডে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম অ্যাড করতে পারবেন তা শুধু নয়, এই প্রসেসের মাধ্যমে আপনারা কিন্তু আপনার আধারের অ্যাড্রেসটাও চেঞ্জ করতে পারবেন। আবারও বলছি, যার আধার ইউজ করে আপনি এই কাজটা করবেন তার আধার কার্ডে তার যে নাম এবং তার যে অ্যাড্রেসটা আছে সেটাই কিন্তু আপনার আধার কার্ডে চলে আসবে এবং কেয়ার অফ দিয়ে তার নামটি হবে। আমি আপাতত এই অপশানটায় একবার ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার বর্তমানে কি অ্যাড্রেস আছে এটা এখানে শো হচ্ছে। তারপর এখানে বলা হচ্ছে details of head of the family required for update. এখানে আপনি যার আধার কার্ড ধরে এই কাজটি করতে চান, ধরা যাক আপনি আপনার বাবার কার্ড ধরে আপনি কাজটি করছেন, কেয়ার অফ দিয়ে তো আপনার বাবার নামটিই দরকার। মহিলারা স্বামীর অ্যাড্রেস ধরেও করতে পারে। সেক্ষেত্রে যার কার্ড ধরে করছেন আপনার এখানে বাবার অথবা স্বামীর আধার নাম্বারটা এখানে পুট করে দেবেন। আধার নাম্বার পুট করার সঙ্গে সঙ্গে ওই আধারের সঙ্গে লিঙ্ক ফোন নাম্বারের শেষ চারটে সংখ্যা এখানে শো হবে। তারপর আপনাকে সিলেক্ট করতে হবে রিলেশন, আপনি কার ধরে আপনি এই কাজটি করতে চাইছেন। এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, Father, legal guardian, mother, sibling, spouse, child, ঠিক আছে? এখানে বিভিন্ন রকম অপশান আছে। আমি প্রথমেই বললাম ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা আধারে বাবার নাম রাখতে চাইছে। সেক্ষেত্রে ওপরের ঘরে আপনার বাবার আধার নাম্বারটি দিয়ে দেবেন, তারপর এখানে সিলেক্ট করবেন ফাদার, যাদের বাবা নেই তারা মাদার সিলেক্ট করে কাজটি করতে পারেন। তারপর এখানে দিতে হবে select document type. Select document type হিসাবে এখানে কিন্তু এতগুলো ডকুমেন্ট আছে, খুব বেশি নেই। কী কী ডকুমেন্ট আছে দেখুন, বার্থ সার্টিফিকেট হতে পারে। বার্থ সার্টিফিকেটটা এই কারণেই বৈধ, কারণ বার্থ সার্টিফিকেটে আপনার নাম এবং আপনি কেয়ার অফ দিয়ে যার নাম রাখতে চাইছেন তার নামটা কিন্তু আছে। ধরা যাক আপনার নাম এ এবং আপনার বাবার নাম হয়তো বি। এবার আপনি আধারে ফোন নাম্বার আপডেট করেছেন, যার ফলে আপনার বাবার নাম আউট হয়ে গেছে। এবার আপনি চাইছেন আপনার বাবার নাম বি, এটা যেন আপনার আধার কার্ডে থাকে, সেই জন্যই তো আপনি এই অপশনটা সিলেক্ট করেছেন। সেক্ষেত্রে আধার কার্ড দেওয়ার যে এই যে জায়গাটা আছে, এখানে আপনার বাবার আধার কার্ড নাম্বারটা পুট করবেন। মনে রাখবেন আপনার বাবার আধার কার্ডেও যেন ফোন নাম্বার লিঙ্ক থাকে। তারপর এখানে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আপনারা বার্থ সার্টিফিকেট আপলোড করতে পারেন। যদি লিগ্যাল গার্জেনের নাম আপলোড করতে চান আধার কার্ডে, সেক্ষেত্রে প্রুফ অফ লিগ্যাল গার্জেন এরকম যদি কোনো ডকুমেন্ট থাকে সেটা আপলোড করতে পারেন। পাসপোর্ট যদি থাকে সেটা আপলোড করতে পারেন। মনরেগা কার্ড বা জব কার্ড যদি থাকে যেখানে ফটো পেস্ট করা আছে, সেখানে যদি আপনার বা আপনার নাম এবং গার্জেনের নাম অথবা স্বামীর নাম অথবা বাবার নাম যেটাই আছে সেটা যদি অ্যাটাচ থাকে সেটা আপনারা এখানে আপলোড করতে পারেন। এসসি এসটি সার্টিফিকেটেও বাবার নাম থাকে, সেটাও হতে পারে। বিবাহিত মহিলা যারা বাবার নাম চেঞ্জ করে স্বামীর নাম করতে চাইছেন সেক্ষেত্রে তাদের ম্যারেজ সার্টিফিকেটটাই যথেষ্ট। এখানে দেখুন ম্যারেজ সার্টিফিকেট অপশন আছে, এটাও কিন্তু আপনারা আপলোড করতে পারেন। মাধ্যমিকের মার্কশিট অথবা সার্টিফিকেট যদি থাকে সেটাও কিন্তু আপলোড করতে পারেন। মোটামুটি যে ডকুমেন্টগুলো এখানে আছে আপনারা একবার ভালো করে দেখে নেবেন। যেটা আপনার সাপোর্টিং ডকুমেন্ট যেটা আপনার কাছে থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, তারপর ওকে করে দেবেন। তারপর সেই ডকুমেন্টটা আপনাকে আপলোড করতে হবে 2 MB PDF ফরম্যাটে। আমি আপাতত সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট এই অপশনটায় ক্লিক করব, তারপর কন্টিনিউ টু আপলোড এই অপশনে ক্লিক করব, তারপর ডকুমেন্ট এখান থেকে আপলোড করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। অবশ্যই এখানে আপনাদের আরেকটা কথা বলে দিই, যখনই এখানে আপনারা ওপরের দিকে যে ব্যক্তির নাম আপনি কেয়ার অফ হিসাবে রাখতে চান তার আধার নাম্বার যখনই পুট করবেন, তার আধার রেজিস্টার ফোন নাম্বার কোনটা আছে সেটার কিছুটা সংখ্যা এখানে শো হবে। যদি এখানে ফোন নাম্বার শো না হয় তাহলে কিন্তু এই কাজটি কমপ্লিট করা যাবে না। সেই জন্য আমি বারবার বলছি, যে ব্যক্তির নাম আপনি কেয়ার অফ হিসাবে রাখতে চান তার অবশ্যই আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এবার এখানে অনেক ব্যক্তি হয়তো বলতে পারেন আমার এখানে যে ডকুমেন্টগুলো দেওয়া আছে তার মধ্যে একটাও নেই, সেক্ষেত্রে আমি কি আপলোড করব? সেক্ষেত্রে এখানে দেখুন একটা অপশন আছে self declaration as per notification format for HOF based address update. তখন কিন্তু এই জিনিসটা আপনাকে আপলোড করতে হবে। এবার এই ফর্মটা কি, কিভাবে ফিল আপ করবেন সেটা আমি এবার আলোচনা করে দিচ্ছি। সেলফ ডিক্লারেশনটা অ্যাকচুয়ালি হয় এইরকম, আমি এখানে কিছু কিছু ফিল করে রেখেছি আপনার সুবিধার জন্য। ধরুন শ্যামবাবুর ঠিকানা পরিবর্তন হবে রামবাবুর ঠিকানায়। শ্যামবাবুর বাড়ি হচ্ছে রাজস্থান, রামবাবুর বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। সেক্ষেত্রে আপনি যখন এই ফর্মটা ফিল আপ করবেন আপনাকে কী কী ফিল করতে হবে, যদিও এই ফর্মটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে ফর্মটা আপনার সামনে শো হচ্ছে না, এই ফর্মটায় আপনাকে কি করতে হবে দেখুন, প্রথমে আই দিয়ে যে নামটা আছে সেখানে হচ্ছে রামবাবুর আধার অনুযায়ী নামটা দিতে হবে। বারবার বলে রাখছি শ্যামবাবুর ঠিকানা পরিবর্তন হবে কিন্তু রামবাবুর ঠিকানা অনুযায়ী, তার মানে রামবাবুর ঠিকানা এখানে হলো ফিক্সড। তাই সবার আগে এখানে রামবাবুর আধার অনুযায়ী নাম, রামবাবুর ঠিকানা যেটা আধার কার্ডে আছে, এবং তার শেষে রামবাবুর আধার নাম্বারটা এখানে পুট করে দিতে হবে। এটা হলো। এরপর 1 নম্বর কলামে দিতে হবে যার ঠিকানা পরিবর্তন হবে, মানে শ্যামবাবুর ঠিকানা পরিবর্তন হবে, শ্যামবাবুর নাম, শ্যামবাবুর আধার নাম্বার এবং রামবাবুর সাথে শ্যামবাবুর কি সম্পর্ক সেটা এখানে দিয়ে দিতে হবে। সেকেন্ড কলামে শুধু শ্যামবাবুর নাম এখানে দিতে হবে এবং থার্ড কলামেও এক জায়গায় শুধুমাত্র শ্যামবাবুর নাম দিতে হবে, আর কিছু নয়। আর একদম শেষকালে এই যে ফর্মটা আছে, ফর্মটা সই করবে কিন্তু রামবাবু। মানে অ্যাকচুয়ালি এই ফর্মটা হলো রামবাবু শ্যামবাবুকে অথরাইজ দিচ্ছেন যে তিনি আমার আধার কার্ডের অ্যাড্রেসটা নিজের আধার কার্ডে করতে পারবেন, সেই জন্য এটা রামবাবু সই হবে এবং এখানে তারিখটা হবে। এই ফর্মটা আপনাকে ম্যানুয়ালি ফিল করে আপলোড করে দিতে হবে। ডকুমেন্ট আপলোড প্রসেস এখানে কমপ্লিট। এরপর আমি নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে পেমেন্ট গেটওয়ে চলে আসবে। এখানে আপনাকে 75 টাকা পেমেন্ট করতে হবে। আমি I here by এর পাশে যে অপশানটি আছে এখানে একটি টিকমার্ক দিয়ে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে নেবেন যে কোনো একটা। আমি রজার পে সিলেক্ট করে মেক পেমেন্ট অপশানে ক্লিক করব। এরপর এখানে একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে আসবে, এটা আপনারা স্ক্যান করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলেই আপনার সামনে এই টাইপের একটি রিসিপ্ট জেনারেট হয়ে চলে আসবে এবং একটি এসআরএন নাম্বার এখানে আপনারা দেখতে পাবেন। এই এসআরএন নাম্বারটা আপনাকে কোনো জায়গায় লিখে রাখতে হবে অথবা ফোনে একটি ছবি তুলে রাখবেন। এখানে আপনার কাজ কমপ্লিট। এরপর আপনি আধার থেকে লগ আউট হয়ে যাবেন। এরপর যে ব্যক্তির নাম কেয়ার অফ দিয়ে আপনি আপনার আধার কার্ডে আনতে চাইছেন তার আধার নাম্বার পুট করবেন, ক্যাপচা পুট করে আবার ওটিপি পুট করে লগ ইন করে নেবেন। মানে তার আধার কার্ডটাকে আপনাকে লগ ইন করতে হবে। ধরে নিচ্ছি এটা হচ্ছে আপনার বাবার আধার কার্ডের মাধ্যমে আপনি লগ ইন করলেন। ঠিক একই রকমের ড্যাশবোর্ড আপনার আধার কার্ডে যেমন এসেছিল একই রকমের জিনিস এখানেও চলে আসবে। এরপর একটু স্ক্রোল করে একদম নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন শেষ অপশান আছে my head of family request, এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর যে এসআরএন নাম্বারটি আপনি পেয়েছিলেন, আপনি পেমেন্ট করার পর মানে 75 টাকা পেমেন্ট করার পর যে এসআরএন নাম্বারটি আপনি পেয়েছিলেন সেই এসআরএন নাম্বারটি এখানে পুট করে দেবেন। তারপর অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে একটি মেসেজ চলে আসবে যে এরকম একটি রিকোয়েস্ট পাঠানো হয়েছে, আপনি কি অ্যাকসেপ্ট করতে চান? যদি আপনি রাজি থাকেন তাহলে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন, আর যদি মনে হয় কিছু ভুল হয়ে গেছে তাহলে ডিক্লাইন করে দিতে পারেন। কিন্তু ডিক্লাইন করলে পেমেন্ট ফেরত পাবেন না। তাই এই ব্যক্তি মানে যাকে দিয়ে আপনি কাজটি করছেন তিনি যতক্ষণ না অ্যাকসেপ্ট করছেন, অ্যাকসেপ্ট করার পর এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলেই কিন্তু এখানে কাজ কমপ্লিট। এই ব্যক্তি যতক্ষণ না অ্যাকসেপ্ট করছেন তার আগে কিন্তু আপনার কাজ হবে না। আপনি হয়তো পেমেন্ট করে তাকে রিকোয়েস্ট পাঠিয়ে দিলেন, কিন্তু ইনি এই যে প্রসেসের মাধ্যমে অ্যাকসেপ্ট করা হলো তিনি হয়তো অ্যাকসেপ্ট করছেন না, তাহলে কিন্তু আপনার কাজটি কমপ্লিট হবে না। এটাই হলো বাড়িতে বসে আধার কার্ডে আপনার কেয়ার অফ দিয়ে বাবার নাম অথবা স্বামীর নাম অ্যাড করার একমাত্র প্রসেস। অবশ্য আপনারা প্রত্যেকেই জানেন আধার কার্ড কারেকশন করার খরচ এখন বেড়ে গেছে, আগে ছিল 50 টাকা, এখন হয়ে গেছে 75 টাকা। আশা করি এই প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজে বাড়িতে বসেই এই কাজটি করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।